সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন console pipe fitting, D B box set up করা হয়েছে। এটা আমাদের রুম, রুমে এটা switch board, three gang switch board লাগানো হয়েছে। এদিকে আমাদের সাপ্লাই লাইন, এখানে একটি সার্কুলার দেওয়া হয়েছে, উপরে ফ্যানের লাইন বের করব। এদিকে আমাদের বাথরুমের লাইন প্লাস আর একটি বাটন হোল্ডারের লাইন বের করা হবে। এটা আমাদের বাথরুম, এখানে একটা বাল্ব হবে। এখানে আমাদের ফ্রিজের লাইন টানানো হয়েছে, এটা আমাদের ফ্রিজের লাইন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।